আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আমি আপনাদের সাথে শেয়ার করব আজকে একটা পিঠা, মুগ শ্যামলি বা মুগ পুলি। আমি তো দেখি মুগ পুলি, কিন্তু এটা মুগ শ্যামলি হলো কেন? আপনারা বলবেন কী কারণে এটাকে মুগ শ্যামলিও বলা হয়। আমি অবশ্য দেখেছি অন্যের ভিডিও থেকে। ডাল তো অবশ্যই লাগবে, তো এখানে আমি 1 কাপ নিয়েছি, হালকা একটু ভেজে এটাকে আমি ভিজিয়ে রাখবো ঘন্টাখানেক। আপনারা যারা আগে আমার ভিডিও দেখেছেন তারা অবশ্য বুঝতে পারবেন সেই ভিডিও থেকেই নেয়া এটা। হালকা একটু তেজপাতা, এলাচ, দারুচিনি দিয়ে এটা সিদ্ধ হতে থাক। এখন আমি প্রিপারেশানটা করে নিব নারিকেলের পুরের। এটার সাথে একটু লবণ, তেল তাও দিয়ে দিয়েছি। আপনারা যারা আগে দেখেছেন তারা অবশ্যই এটাও আপনারা আশা করি আপনারা দেখছেন আমার ভিডিওটা। আমি এখানে নারিকেলের পুরটা করে নিচ্ছি। আমি বেশি করেই করব, সেই জন্য আমি 300 গ্রাম করে 2 প্যাকেট নিয়েছি নারিকেল ফ্রোজেন। তো এলাচ, দারুচিনি, তেজপাতা আর সাথে আমি দিয়ে দিব খেজুর গুড় 1.5 কাপ পরিমাণ। এটা দিয়ে আমি এটাকে নেড়েচেড়ে বেশ ভালো মতো রান্না করে নিব। সাথে আমি দিব ক্রিম, দুধের পরিবর্তে যেটা আরও বেশি টেস্ট করবে সেই জন্য আমি ক্রিম দিয়েছি 1 কাপের মতো। এই যে এখন দিয়ে নেড়েচেড়ে বেশ ভালো মতো সুন্দর করে শুকনা শুকনা করে রান্না করে নিব। দুইটা ভিডিওই অবশ্য আমি আগে আপলোড করেছি। এই যে দেখেন কেমন শুকনা শুকনা করে রান্না করে নিলাম। আর এর মধ্যে ডালটা সিদ্ধ হয়ে গিয়েছে। আমি তেজপাতা এলাচগুলো ফেলে দিয়ে বেশ সুন্দর করে এটাকে মিক্স করে নিয়েছি। সাথে একটু ফুড কালারও দিয়ে দিলাম ডোটা করে নেওয়ার জন্য। তো এখন আমি দিয়ে দিলাম হাফ কাপ চালের গুঁড়া আর 1 কাপ দিয়ে দিব আমি ময়দা। তো এটা ইচ্ছা করলে কিন্তু খালি ময়দা দিয়েও করা যায়, আবার শুধু শুধু চালের গুঁড়া দিয়েও করা যায়। আপনাদের কাছে যেটা ভালো লাগে যেভাবে ঠিক সেভাবেই করতে পারেন। 2-3 মিনিট এভাবে রেখে এখন আমি নেড়েচেড়ে বেশ ভালো মতো এটাকে মিক্স করে নিচ্ছি। এখন এটাকে আমি ঢেকে রাখবো 5-6 মিনিটের জন্য। এর মধ্যে বেশ সুন্দর মতো সিদ্ধ হয়ে যাবে। হালকা একটু যখন হাতে সহ্য হয় সেই পর্যায়ে আসার পরে আমি হাতে একটু ঘি মাখিয়ে সুন্দর করে এটাকে আমি মথে নিচ্ছি। এখন আমি গোল গোল করে ছোট ছোট বল করে আমি পিঠার শেপটা দিয়ে নিব। যে কোনো ধরনের করেই কিন্তু এই পিঠাটা বানানো যায়। লম্বা লম্বা শেপ দেওয়া যায়, নর্মাল রেগুলার পুলি পিঠার শেপও দেওয়া যায়। তো আমি এটাকে একটু বোলের মতো করে তারপরে নারিকেলের পুরটা দিয়ে দিচ্ছি, যে আগের থেকে রান্না করে রেখেছিলাম পুর, সেটা একটু বেশি করে পুরটা দিলেই কিন্তু খেতে ভালো লাগে।
তো এটাকে আমি একটু লম্বালম্বি করে শেপ দিয়েছি। আপনাদের দেখার সুবিধার্থে আমি আরেকটাও করে নিচ্ছি ঠিক একইভাবে। আপনারা যারা আমার আগের ভিডিওটা দেখেছেন তারা অবশ্য দেখেই বুঝতে পারবেন যে একই ডো দিয়ে কিন্তু আমি দুই ধরনের পিঠা বানিয়েছি, মুগ পুলি আর নকশি পিঠা, দুইটাই কিন্তু একই ডো তৈরি করেই বানানো। এই যে এখন যে রেগুলার পুলি পিঠা যেভাবে আমরা করি ঠিক সেভাবে করে নিচ্ছি। এভাবেই আমি সবগুলা পিঠা এখন একদম রেডি ভাজার জন্য। তো শিরাটা করে নিচ্ছি, দিয়ে দিলাম 1 কাপ চিনি, হাফ কাপ পানি। এখন এটাকে নেড়ে চেড়ে একটু এক তার পরিমাণ যখন হবে, একটু আঠালো হয়ে আসবে, ঠিক তখন এটাকে নামিয়ে নিব। তারপরে আমি পিঠাগুলাকে ভেজে নিব। শিরাটা হয়ে গিয়েছে, এখন আমি অন্য একটা চুলায় নিয়ে এটাকে হালকা একটু লেবুর রস দিয়ে দিয়েছি, যাতে চিনিটা জমে জমে না যায় সেজন্য। এখন পিঠাগুলা ভেজে নেওয়ার পালা, সেজন্য দিয়ে দিলাম পর্যাপ্ত পরিমাণে তেল। তেলটা যখন গরম হয়ে গিয়েছে তখন আমি এক এক করে সবগুলা পিঠা দিয়ে দিচ্ছি। একদম বেশি রকম ভরে ভরে দেওয়া যাবে না, আর দিয়েই সাথে সাথে কিন্তু নাড়াচাড়া করা যাবে না, তাহলে পিঠা ভেঙে যাবে। 2-3 মিনিট পরে যখন একটু একটু শক্ত হয়ে আসবে একটা দিক, তখন এগুলাকে উল্টাতে হবে। আস্তে আস্তে উল্টালে পিঠাগুলো একদমই ভাঙবে না, খুবই সুন্দর মতো ভাজা হবে। এই যে ভাজা হয়ে গিয়েছে, এখন শুধু তেলের থেকে উঠিয়ে শিরার মধ্যে দিয়ে দিলাম। এটাকে জাস্ট 1 মিনিটের মতো জাস্ট শুধু রাখবো, আর একটু নেড়ে চেড়ে শিরাটা মিক্স করে তারপরে নামিয়ে নিব। তৈরি হয়ে গেল খুবই মজার পিঠা মুগ শ‍্যামলী বা মুগ পুলি। তো মুগ শ্যামলিটা কেন হলো আপনারা কেউ যদি জানেন তাহলে আমাকেও জানাবেন প্লিজ। আবারও কথা হবে নতুন কোনো রেসিপি নিয়ে, সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।